আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আরসিসি কলাম দিয়ে একটি boundari ওয়াল করতে কত টাকা খরচ হয় আমরা এই হিসাবটা আজকে দেখব। boundari ওয়ালটা কি এইটা আগে আমরা জেনে নেই। boundari ওয়াল হচ্ছে যে একটা বিল্ডিংয়ের বা একটা বাড়ির চতুর্দিকে বাড়িটাকে সেফ রাখার জন্য যে প্রাচীর দেওয়া হয় সেটা হচ্ছে boundari ওয়াল। এই boundari ওয়ালের উপরে অনেক সময় সেফটি গ্রিল থাকে, ফ্ল্যাট বাড়ি বা যে কোনো বাড়ির ক্ষেত্রে এটা নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ একটা ওয়াল বা গাঁথনি। তো যাই হোক, আমরা আজকে এই বাউন্ডারির ওয়াল করতে কত টাকা খরচ হয় আমরা সব কিছু জানবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। তো এখানে আমরা ধরে নিলাম একটা বিল্ডিংয়ের চতুর্দিকে যে মাপ থাকে সেখানে 200 ফিট হতে পারে, 100 ফিট হতে পারে, 50 ফিট হতে পারে। তো আমরা সে ধরে নিলাম আমাদের ওয়ালটা হবে 100 ফিট। এই ওয়ালটা আমাদের লম্বায় আছে 100 ফিট। এখন এই 100 ফিটের ভিতরে কয়টা কয়টা আমরা কলাম দিব, base দিব এবং রড দিব, এগুলো আমরা জেনে নেব। তারপরে আমরা মোট টাকা বের করব। তো এখানে 100 ফিট একটা boundari বা এটা আমরা যে সেফটির জন্য ওয়ালটা দিয়ে থাকি, এই boundari ওয়ালের জন্য আমরা পিলারগুলো বা আরসিসি কলামগুলো 8 থেকে 10 ফিট সেন্টার সেন্টার দিতে পারি একটা পিলার থেকে অন্য পিলার দূরত্ব। তো আমরা এখানে একটা পিলার থেকে অন্য একটা পিলারের দূরত্ব 10 ফিট করে দেব। তো 10 ফিট করে দেওয়ার পরে এইখানে দেখতেছেন মধ্যখানে আর একটা দেওয়া আছে লাইন করে। তো এখানে পাশাপাশি কিন্তু দুইটা, এই দুইটা দেওয়ার কারণ হচ্ছে যে যদি আপনার 40 থেকে 50 ফিট একটা ওয়াল দূরত্ব হয়ে যায়, সেক্ষেত্রে আপনার 30 থেকে শুরু করা যায়, 30 বা 40 ফিট পর বা 50 ফিট পর আপনাকে জোড়া কলাম দিতে হবে। অর্থাৎ এখানে কিন্তু দুইটা কলাম আছে, কলাম এইভাবে দুইটা আছে, জোড়া কলাম দিতে হবে। এই জন্য জোড়া কলাম দিতে হবে। কখনো যদি কোনো কারণে এই অংশটা আমার যদি 25 ফিটের এই অংশটা হেলে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে পরবর্তী যে 25 ফিট বা 20 ফিট থাকবে এটা কিন্তু ঠিক থাকবে। অর্থাৎ কোনো কারণে এটা ক্ষতিগ্রস্ত হলে পরের অংশটা ঠিক থাকবে। এই কারণে আপনারা এই যদি দূরত্ব বেশি হয় সেক্ষেত্রে জোড়া কলাম দিতে হবে। এখন আসি আমি এই কলামগুলো আমরা সাইজ কত নিয়েছি। এখানে আমরা কলাম, এই যে কলাম দিয়েছি, আর এই কলামের সাইজ আমরা দিয়েছি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি।
10 বাই 10 এই কলামগুলো আমরা নিয়েছি। এখন রড আমরা কোন রড ব্যবহার করছি, কত মিলি, আমরা সেই বিষয় নিয়ে এখন বলবো। তো এখানে আমরা যদি রড দেখাই তাহলে এই যে চারটা রড 12 mm ডায়া, চারটে রড আমরা ব্যবহার করছি 12 mm ডায়া বা 4 সুতা রড, 4 সুতা রড আমরা ব্যবহার করছি চারটা। এবং এখানে যে স্ট্রিপ ব্যবহার করা হয়েছে এই স্ট্রিপ হচ্ছে 8 mm ডায়া, আর এটার হচ্ছে দূরত্ব 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমাদের কলামের রড সম্বন্ধে এবং সাইজ সম্বন্ধে আমরা ধারণা নিলাম। এখন আমরা বেজে আসবো, আমাদের বেজগুলো কত ফিট বাই কত ফিট দেওয়া যায়। সাধারণত আমরা যে boundari ওয়ালগুলো করে থাকি এগুলোর base 3 ফিট বাই 3 ফিট দিয়ে থাকি, কিন্তু অনেক সময় জায়গা অর্থাৎ মাটি খারাপ হওয়ার কারণে এর যে সাইজ এইটা কিন্তু বেশি হতে পারে। আমরা এখানে 3 ফিট বাই 3 ফিট ধরে একটা boundari ওয়াল করব। তো আমাদের এখান থেকে এটা হচ্ছে 3 ফিট এবং এখান থেকে এই অংশটা আছে 3 ফিট, অর্থাৎ একটা বর্গ আকৃতির footing. এখন আমরা রডগুলো ব্যবহার করছি, এই রডগুলো কত mm ডায়া রড এবং কত ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে আমরা এখন দেখব। আমরা এখানে 12 mm dia rod 6 inch centre to centre, আমরা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়েছি, কিন্তু আপনারা যদি চান এটাকে 7 ইঞ্চি সেন্টার টু সেন্টারও দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আবার যদি মনে করেন যে আমার বাউন্ডারির হাইট কম, সেক্ষেত্রে আপনি এই রডগুলোকে 10 মিলি ডায়া বা 3 সুতো রড দিতে পারেন। এটা আপনাদের কাজের ক্ষেত্রে এবং ডিজাইনের ক্ষেত্রে নির্ভর করবে। এখন দেখি অনেকেই দেখা যায় এই boundari ওয়ালটা গুরুত্ব সহকারে দেখে না বা এটাকে কোনো কাজই মনে করে না, কিন্তু একসময় দেখা যায় যে এলোমেলো কাজ করার কারণে হয়তো 2, 4, 6, 10 বছর পরে কি হয়, ফাটল দেখা দেয় অথবা কোনো জায়গায় ভেঙে যায় বা হেলে যায়। এই বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে যেন সঠিকভাবে এই boundari ওয়ালটা নির্মাণ করা যায়। এখন আমরা নিচে দিয়েছি সোলিং, আমাদের এই সোলিংটা হচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি। এখন আমরা ঢালাইটা কয় ইঞ্চি দিতে পারি? আমরা 6 ইঞ্চি দিতে পারি, 8 ইঞ্চি দিতে পারি, 10 ইঞ্চিও দিতে পারি। আমরা এখানে 6 ইঞ্চি ধরে এস্টিমেটটা করব। আমরা 3 ইঞ্চি সোলিং গেল, 6 ইঞ্চি আমাদের থিকনেস, ঢালের থিকনেস গেল। এখন আমরা কি করব, আমাদের এখান থেকে এই যে এটা আমরা গ্রেড beam, এটা আমরা গ্রেড beam, আমরা এটা জিবি ধরতে পারি, আমরা এখানে লিখতে পারি এটা গ্রেড beam.
জিবি, এটা হচ্ছে জিবি অর্থাৎ গ্রেড beam. এই গ্রেড beam থেকে আমার এই যে দূরত্ব এটা হচ্ছে 3 ফিট, আমরা 3 ফিট, অর্থাৎ এই গ্রেড বিমের নিচ থেকে বেজের শেষ পর্যন্ত মাপটা হচ্ছে 3 ফিট এবং উপরের অংশ এখান থেকে এইটা অংশ আমাদের 7 ফিট, আমাদের 7 ফিট। অনেক সময় এই হাইটটাও কম হয়ে থাকে, অনেক সময় বেশি হয়ে থাকে। তো যাই হোক, আমরা এখানে একটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের বাউন্ডারির হাইট আমরা 7 ফিট ধরে নিলাম। এরপরে আমাদের base চলে গেল, বেসগুলো সব একই। এখন আমরা, আর এগুলো হচ্ছে 5 ইঞ্চি গাঁথুনি, অর্থাৎ যেহেতু boundari wall 5 ইঞ্চি আমরা গাঁথুনি ধরেছি। তবে অনেক সময় দেখা যায় এই boundari ওয়ালটায় অনেকে এটা গাইড ওয়াল মনে করে পুকুরের উপর দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া যাবে না, সেক্ষেত্রে আপনাকে এই গাঁথুনিটা বেশি দিতে হবে, 10 ইঞ্চি 15 ইঞ্চি এইভাবে কিন্তু দিতে হবে। তা না হলে 5 ইঞ্চি দিলে এটা কিন্তু থাকবে না। এবার আসি আমরা যদি গ্রেড বিমটা দেখি, এই গ্রেড বিমের সাইজ আমরা যদি বলি, আমরা 8 ইঞ্চি বাই হচ্ছে 8 ইঞ্চি দিয়েছি এবং এই গ্রেড বিমের যে রড ব্যবহার করেছি আমরা 4 কোনায় 4টা রড, আর এই রড হচ্ছে 12 mm ডায়া। আমরা 12 mm ডায়া রড ধরছি কয়টা, 4টা, এবং কলামেও আমরা ধরছি 12 mm ডায়া 4টা, এবং স্ট্রিপ আমাদের এখানেও 8 mm dia rod, 6 inch centre to centre. আমরা কিন্তু যতগুলো লাগে আমরা তথ্যগুলো দিয়েছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারবেন। তবে একটা প্রশ্ন আপনারা যে কোনো ভিডিওতে একবারই করবেন, এতেই আমি উত্তর দেব। বারবার একটা প্রশ্ন করার দরকার নেই, আরও ভিন্ন ধরনের প্রশ্ন করবেন। এখন আমরা এই মালামালগুলো নির্ণয় করব। আমাদের base এবং column, গেট beam এর জন্য cement, বালি, খোয়া, গাঁথনির জন্য ইট, cement এবং সোলিংয়ের জন্য কত ইট, এগুলো প্রতিটাই আমরা ধাপে ধাপে জানাবো। এখন প্রথমে আমরা আরসিসি কাজের জন্য আসি। যেহেতু আমাদের এই boundari ওয়ালটা হচ্ছে আরসিসি কাজের উপর, সেহেতু আমরা আরসিসিটাকে আলাদা করে নিয়েছি। আমরা লিখতে পারি প্রথমেই cement. cement আমাদের দরকার হবে এরকম, আমাদের এখানে column base সংখ্যা, আমরা যদি base সংখ্যা লিখি, base আমাদের কিন্তু 11টা এবং column যেহেতু আমাদের একটা জয়েন্ট column বা জোড়া column আছে, সেহেতু ওখানে একটা বেশি হবে, column হবে 12টা। এখন এই 12টা column বেজের জন্য আমাদের cement এর প্রয়োজন হবে 32 ব্যাগ। চলে গেল। এবার 2 নম্বরে আইটেম আমাদের sand বা বালি। আমাদের এগুলো কাজ করতে গেলে আমাদের প্রায় 100 সিএফটি বা ঘনফুট বালি প্রয়োজন হবে। এবার 3 নম্বরে আমরা চলে আসব খোয়া বা brick চিপস। আমাদের খোয়া কতটুকু লাগবে? আমাদের খোয়া লাগবে 160 সিএফটি। এরপর আমাদের পরের আইটেম আছে, আমরা সোলিংয়ের হিসাবটা ওখানে লিখব। আমরা লিখতে পারি সোলিংয়ের জন্য ইট, সোলিংয়ের জন্য ইট শুধু আমি লিখলাম, এই সোলিংয়ের জন্য ইট লাগবে আমাদের 300 পিস। এবার আমরা এরপরে যে মালামাল লাগবে তা হচ্ছে ব্রিক্স বা ইট। এই ব্রিক্স বা ইট হচ্ছে এই গাঁথনির কাজের জন্য। এই গাঁথনি কাজের জন্য আমাদের কতগুলো লাগবে? আমাদের গাঁথনি কাজের জন্য প্রায় 3500 পিস লাগবে। এরপরে আমরা আসব রডের সম্বন্ধে। রড আমাদের লাগবে, আমরা যদি ভাগ করে নেই 12 mm এবং স্ট্রিপের জন্য আমাদের 8 mm রড প্রয়োজন হবে। আমরা 12 mm আমাদের লাগবে 300 কেজি এবং আমাদের 8 mm লাগবে 120 কেজি। এখন আমরা গাঁথনির কাজে আসব। আরসিসি কাজ চলে গেল, শুধুমাত্র এখানে এই আরসিসি কাজের ভিতরে ব্রিক্স বা ইটের হিসাবটা দেওয়া আছে। এরপরে আমরা গাঁথনি কাজের জন্য cement আমাদের দরকার, আমরা cement লিখলাম। লেখার পরে আমাদের cement লাগবে প্রায় 18 ব্যাগ এবং sand বা বালির প্রয়োজন হবে আমাদের গাঁথনি কাজের জন্য 100 সিএফটি, 100 সিএফটি। এখন আমাদের কিন্তু মালামালগুলো বের করা শেষ হয়ে গেছে। আমরা যদি এখন rate বসাই দিই তাহলে আমরা কিন্তু পাবো আমাদের কত টাকা খরচ হবে। তো আমরা এরপরে রেটগুলো বসাই দেব। আমরা আগে এই জায়গাটা পরিষ্কার করে নেই। খরচের হিসাবটা হচ্ছে প্রথমেই আমাদের cement. cement আমাদের এখানে এই cement আছে 32, যোগ এখানে আছে 18, তাহলে 50 ব্যাগ। আমরা 50 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য 550 টাকা করে ধরে আমাদের rate আসে 27,500 টাকা। এরপরে 2 নম্বর আছে sand বা বালি। এখন আমাদের এইখানে 100 সিএফটি যোগ যোগ এইখানে আমাদের 100 সিএফটি, এবং এই কাজটা যেহেতু সোলিং আছে, সোলিংয়ে কিছু বালু দিতে হয়, সেক্ষেত্রে আমি 10 সিএফটি আরও বাড়তি করে ধরলাম, তাহলে 210 সিএফটি। আমরা প্রতি সিএফটি মূল্য 45 টাকা করে ধরলে আমাদের 9,450 টাকা চলে আসে। এরপরে হচ্ছে খোয়া। খোয়া আমরা দেখি আমাদের খোয়ার প্রয়োজন হবে 160 সিএফটি। এই খোয়া বাবদ আমাদের আসবে, আমরা 150 টাকা করে সিএফটি ধরবো, তাহলে আমাদের 24,000 টাকা। এরপরে আমরা ইট বা ব্রিক্স ধরবো। আমাদের এখানে ব্রিক্স হচ্ছে এখানে 3500 যোগ আমাদের সোলিং আছে 300, তাহলে 3800। এই 3800 প্রতি পিসের মূল্য আমরা 12 টাকা করে ধরলাম, তাহলে আমাদের এখানে আমি আবার দেখি 3500 যোগ 300 3800 আমাদের এখানে দাঁড়াবে 12 টাকা করে ধরলে প্রতি পিসের মূল্য 12 টাকা, তাহলে হচ্ছে 45,600 টাকা চলে গেল। এরপর আমরা রডে আসব। রড আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে 300 কেজি যোগ 120 কেজি, আমরা প্রতি কেজির মূল্য 85 টাকা করে ধরবো, তাহলে আমাদের এখানে রড 35,700। আমাদের কিন্তু শেষ, রড, cement, বালি, খোয়া এগুলো কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এখন শুধু আমাদের মিস্ত্রি খরচ বাকি থাকবে। আর এই মিস্ত্রি খরচ দেখা যায় যে এলাকার উপরে নির্ভর করে, কোথাও কম কোথাও বেশি, সেটা আপনাদের ধরে নেবেন। আমরা ধরলাম যে আমাদের এই 100 ফিট সে আরসিসি কাজ করে দিবে এবং গাঁথনি করে দিবে, তাকে আমরা 20,000 টাকা দিব, আমরা এটা ধরে নিলাম। এরপরে আমাদের কিছু খরচ থাকতে পারে আরও, যেহেতু এই কাজগুলো করতে গিয়ে অনেক সময় ঝাড়ু বা পঞ্চ বা ফুলঝাড়ু এরকম কিছু ছোটোখাটো জিনিস থাকে, এগুলোর জন্য আমরা ধরতে পারি আরও 1000 টাকা ধরতে পারি। তাহলে এখন আমরা টোটালটা বের করব। প্রথমে 27,000 500, 9,450, তারপরে হচ্ছে 14,000, এরপরে 45,600, এরপরে 35,700, এরপরে 20,000, এরপরে 1,000। আমাদের বের হয়ে গেছে। তাহলে 1,63,250 টাকা। আমরা যদি এটাকে স্কোয়ার ফিট হিসেবে ভাগ দেই, আমরা ধরি যে এটা 100 ফিট, 100 ফিট গুণন এদিকে কত আমাদের 7 ফিট, তাহলে 700 ফিট, তাহলে 1,63,250 ভাগ আমরা কত পেয়েছি, 700 স্কোয়ার ফিট পেয়েছি। 700 স্কোয়ার ফিট ভাগ দিলাম, তাহলে আমরা 233 টাকা পার আমাদের কি স্কোয়ার ফিট, এই যে 233 টাকা পার স্কোয়ার ফিট আমাদের rate পড়লো। তবে আবার একটা কথা বলি যে এই রেটটা জায়গা বিশেষে কম বেশি হতে পারে। অনেক সময় এই রেটটা 260 টাকা সচরাচর হয়ে থাকে, আবার দেখা যায় যে জায়গার উপরে এই রেটটা আবার কমতে থাকে, বাড়তেও থাকে। তো যাই হোক, এই মালামাল হিসাবে আপনারা হিসাব করবেন আপনাদের স্থানীয় বাজার অনুপাতে, তাহলে আপনাদের বুঝতে পারবেন যে আপনারা 100 ফিট boundari ওয়াল করতে কতগুলো মালামাল, সেই সাথে কত টাকা লাগতে পারে, এই বিষয়গুলো। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।